একটা উদারতা আহ্বান করব। আমি থানা বিএনপির পক্ষ থেকে যেটা আমি দাওয়াত দেওয়ার কথা ছিল সেটা গতকালকে আমার ভাতিজা খায়রুল হাসান বেনু আমাকে দাওয়াত দিয়েছে। এত করে বোঝা যায় মতলব থানা একটা নতুন সূর্যের উদয়ের আবিষ্কার হতে যাচ্ছে। কেন যে দাওয়াত আমার দেওয়ার কথা ছিল, দাওয়াত যখন বেনুর পক্ষ থেকে আমাকে হয়েছে, এতে করে একটা সংকেত এসেছে নতুন সূর্যের উদয় হতে যাচ্ছে। বন্ধুরা, একটি কথা, পাঁচ তারিখের আগে যারা আওয়ামী লীগের পিঠে মায়াগো হাতের তলে দীপুকে বিছানার নিচে রুলেগো কান্দে বর করে চলেছেন, তারা যেন কোনো মিছিলের সামনে না যান। বিএনপি করবেন করেন, যদি আপনি দল করেন বাধা নাই, কিন্তু পিছনের সারিতে পিছনের সারিতে বসে বিএনপি করেন, কিন্তু সামনে যাওয়ার চেষ্টা করবেন না। কালকে আমার জালাল সাহেবের কথা হয়েছে, কারণ ছিলেন আমি জানি না। আমি বলেছি যদি আপনি ফসলের চেয়ে বিফসল বেশি হবে।